নমস্কার, ব্যাটারি জোনের ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আপনিও কি বাড়িতে একটি 5 কিলোওয়াট Solar System লাগানোর কথা ভাবছেন? যদি ভেবে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিও যে টপিকটি আমাদের নিয়ে এসেছি, আমরা যে টপিকের উপর ভিডিওটা বানাতে চলেছি সেটি হচ্ছে 5 কিলোওয়াট Solar System এবং এই 5 কিলোওয়াট সোলার সিস্টেমে কী কী চলে এবং এর খরচ কত বা এর জন্যে কী কী প্রয়োজন তার সম্পূর্ণ একটি ধারণা আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। প্রথমে আসি এই 5 কিলোওয়াট সোলার সিস্টেমটা কি। এই 5 কিলোওয়াট Solar System হলো একটি Solar System যেটা দিনে প্রায় 15 থেকে 20 ইউনিট কারেন্ট উৎপাদন করে, অর্থাৎ মাসে প্রায় 400 থেকে 600 ইউনিট কারেন্ট যেটা উৎপাদন করতে পারে। এবং এটিতে আপনারা লোড দিতে পারবেন 4 কিলোওয়াট থেকে 4.2 কিলোওয়াট লোড আপনারা এটাতে দিতে পারবেন। এরপর আসি এই 5 কিলোওয়াট Solar System থেকে আপনারা কি কি চালাতে পারবেন। একটি 5 কিলোওয়াট Solar System থেকে আপনারা আপনার বাড়ির AC, fridge, TV, submersible, washing machine, pump, এছাড়াও আপনার জলের purifier, chimney, washing machine, fan, light আপনি সবই চালাতে পারবেন এই একটি 5 কিলোওয়াট Solar System থেকে। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে খরচ কত। এই 5 কিলোওয়াট সিস্টেমের খরচ কত। 5 কিলোওয়াটের যে অন গ্রিড সিস্টেমটি রয়েছে সেটির আনুমানিক খরচ 2,30,000 থেকে 2,60,000। ওটা কোম্পানি বিশেষে বা আপনার স্ট্রাকচার, তার বা আপনার এরিয়া যেখানে সোলার সিস্টেমটা ইনস্টল করা হবে সেই এরিয়া বেসিসে ওটা নির্ধারণ করা হয় যে কত হবে। ওটা 2,30,000 থেকে মোটামুটি 2,60,000-এর মধ্যে একটি আনুমানিক খরচ আসে। এরপর আসে অফ গ্রিড সিস্টেম। অফ গ্রিড সিস্টেমের ক্ষেত্রে মোটামুটি 2,70,000 থেকে 3,10,000 পর্যন্ত খরচ হতে পারে। সেটা এক্ষেত্রেও আপনার যে জায়গায় আপনার সোলারটা ইনস্টল করা হবে, অর্থাৎ বাড়ির যে জায়গাতে আপনার সোলারটা ইনস্টল করা হবে সেই জায়গাটা কীরকম রয়েছে বা আপনি কী ধরনের স্ট্রাকচার ইউজ করতে চাইছেন, কী ধরনের তার ইউজ করতে চাইছেন বা কী ধরনের প্লেট ইউজ করতে চাইছেন তার উপর নির্ভর করে মোটামুটি 40,000 টাকা ডিফারেন্স হয়। মোটামুটি 2,70,000 থেকে 3,10,000-এর মধ্যে একটি 5 কিলোওয়াট সিস্টেম কমপ্লিট করা যায়। আমরা ভিডিওতে বললাম যেখানে স্ট্রাকচার, তার বা আদার্স যে অ্যাক্সেসরিজগুলো লাগে তার উপর অনেকটা নির্ভর করে যে দামটা কতটা হতে পারে। তো আমি এক্ষেত্রে বলি, আমাদের যে Battery Zone থেকে আমরা যে সোলার সিস্টেমগুলো ইনস্টল করি বা করে চলেছি এতদিন ধরে, সেক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটা ইউজ করি সেটা সম্পূর্ণ টাটা স্ট্রাকচার থাকে। এ দেখুন, এখানে আমাদের এই স্ট্রাকচারটা দিয়েই, এই ধরনের স্ট্রাকচার দিয়ে আমরা কাজ করি, সম্পূর্ণ টাটার জিআই স্ট্রাকচার দিয়ে।
যেটার কোনো রাস্ট আসে না বা যেটা লংজিভিটি অনেক বেশি। যেহেতু আপনাদের প্লেটগুলো লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ 30 বছর ওয়ারেন্টি রয়েছে, তো আপনাকে সেই হিসাবে স্ট্রাকচারটাও নিতে হবে যাতে আপনার 30 বছর পর্যন্ত স্ট্রাকচারটা টিকে যায়। নাহলে তো আপনার এরকম হতে পারে যে আপনি 25-30 বছর প্লেটের ওয়ারেন্টি পেয়েছেন, প্রতি 5 বছর হাজার আপনাকে স্ট্রাকচার চেঞ্জ করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার খরচটা অনেকটা বেড়ে যাবে। যাতে খরচটা না বাড়ে সেই জন্য আমরা যে এখানে স্ট্রাকচারটা ইউজ করি সেটা অনেক দামি স্ট্রাকচার ইউজ করি। এবং যে তারটা আমরা ইউজ করি, তারটা আপনাদেরকে একটু দেখাই। এখানে তারটা আমরা ইউজ করি সেটা ডবল কোটিং তার থাকে। প্রথমে আপনার থাকে এই তারের গেজটা থাকে এখানে, তার একটা তার থাকে এখানে, এবং তারের উপরে প্রথমে একটি কোটিং থাকে রাবার কোটিং, তার উপরে আরও একটি রাবারের কোটিং থাকে। এক্ষেত্রে যেটা হয়, এটা 120 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আপনার হিটটা সহ্য করতে পারে। যেহেতু এটা এখান থেকে এটা ডিসি কেবল, এবং যেহেতু আপনার সোলার প্লেট থেকে ডিসি কারেন্ট উৎপন্ন হয়, সেক্ষেত্রে এখানে হিটের পরিমাণটা প্রচুর বেশি হয়। তার জন্য অনেক ক্ষেত্রে অনেকে করেন কি, সামান্য বাজেট কমানোর জন্য অথবা রেটটা একটু কম করার জন্য আপনাদেরকে লোকাল যে আপনাদের ওই ওয়ারিংয়ের তার থাকে, যেগুলো নর্মাল আমাদের বাড়িতে ইউজ হয়, সেই তার দিয়ে অনেকে কাজ করে দেয়। কিন্তু আমরা চাই না যে আপনার কোনো ভবিষ্যতে কোনো ক্ষতি হোক বা বারবার আপনার ওখানে আমাদেরকে যেতে হোক সার্ভিসের জন্য। তার জন্য আমরা এখানে সবসময়ই ডিসি কেবল ইউজ করি এবং ডবল কোটেড ডিসি কেবল ইউজ করি, যেটা আপনার হিটটাকেও সহ্য করতে পারবে বা বাইরের যে রোদ বৃষ্টি জল সবসময় এটা সহ্য করবে, সেটাও যেন সে ঠিকঠাকভাবে সহ্য করতে পারে, সেজন্য আমরা এই ধরনের দামি তার ইউজ করি। আর যেহেতু আমরা এই তার বা এরকম দামি স্ট্রাকচার ইউজ করি, সেই জন্য আমাদের যে কোটেশন আমরা বানাই বা যে রেটটা আপনাদেরকে আমরা দিই, হয়তো দেখা যাবে সেটা অন্যান্যদের থেকে হয়তো একটু সামান্য বেশি, কিন্তু এটা আপনার জন্য ভালোর জন্যই করা হয়, যাতে আপনার পুরো সিস্টেমটার লংজিভিটি বাড়ে এবং সিস্টেমটা ঠিকঠাকভাবে রান করতে পারে এবং যাতে আপনি ভবিষ্যতে ঝামেলায় না পড়েন। আমি অবশ্যই আপনাদেরকে বলবো, সামান্য টাকা বাঁচানোর জন্য লো বাজেটে কাজ করতে যাবেন না, কারণ লো বাজেটে কাজ করলে আপনি লো কোয়ালিটি মেটেরিয়ালসই পাবেন। অর্থাৎ চেষ্টা করবেন একটু দাম দিয়ে ভালো জিনিস কেনার, যেহেতু এটা আপনি বারবার করবেন না, একবারই করবেন, সারা জীবন হয়তো একবারই করবেন, অতএব এটি একটু ভালো জিনিস দিয়েই করবেন, তাতে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা, সবারই সুবিধা। এতক্ষণ তো আমি আপনাদেরকে স্ট্রাকচার সম্বন্ধে দেখালাম, তার সম্বন্ধে দেখালাম, বা আগের ভিডিওতে আমরা বলেছি যে আমরা এই ধরনের প্লেট ইউজ করি, হাফ কাট বাইফেসিয়াল প্লেট বা টপকন প্লেট ইউজ করি, বা এই যে আমরা প্রত্যেকের ভিডিওতে বলি আমরা এই প্লেট ইউজ করি, ওই প্লেট ইউজ করি। চলুন আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই যে অ্যাকচুয়াল আমরা কোন ধরনের প্লেট দিয়ে ইউজ করি বা কোন ধরনের প্লেট আমরা কাজে লাগাই এই 5 কিলো, 3 কিলো ওয়াট বা 2 কিলো ওয়াট সিস্টেম কাজ করার জন্য। তো সেই প্লেটগুলো এখন আমি দেখাবো, চলুন আমার সঙ্গে একটু চলুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লেটগুলি রয়েছে, এই প্লেটগুলি আমরা ইউজ করি। এগুলো half cut bifacial TOPCon plate. এবং যে কেন এটা হাফ কাট, আপনারা মাঝখান থেকে দেখতে পাচ্ছেন প্লেটটার একটা কাটিং রয়েছে, তো উপরে একটি পোর্শন রয়েছে, নিচে একটি পোর্শন রয়েছে, এই জন্য এটির নাম হাফ কাট। এবং এটা হচ্ছে বাইফেসিয়াল, অর্থাৎ এটা সামনের দিক দিয়ে যেমন চার্জ হয়, পেছন দিকটা আপনারা দেখুন, এখানে দেখুন পেছন দিকটা রয়েছে সেম প্লেট, ওটা সামনের দিক করে রাখা আছে, এটা পেছন দিক করে রাখা আছে। দেখুন পেছন দিকেও এটা সেল রয়েছে, অর্থাৎ এটি উপর দিক এবং নিচের দিক দুদিক দিয়ে চার্জ হয়, সেজন্য এটার নাম হচ্ছে বাইফেসিয়াল। অর্থাৎ মাঝখান দিয়ে কাটিংয়ের জন্য হাফ কাট এবং উভয় দিক থেকে চার্জ হওয়ার জন্য এটার নাম বাইফেসিয়াল। এবং এটি লেটেস্ট টেকনোলজির প্লেট রয়েছে, এটি টপকন টেকনোলজির প্লেট রয়েছে এবং এক একটি প্লেট রয়েছে 590 ওয়াট করে। এই প্লেটের সবচেয়ে বড় সুবিধা যে যেহেতু এটা হাফ কাট রয়েছে, দুটো প্লেটের কম্বিনেশন রয়েছে এখানে, সেহেতু উপর কোনো একটা পোর্শনে যদি আপনার ছাওয়া কখনো পড়ে, এটা অন্য পোর্শনটা আপনার কাজ করবে, অর্থাৎ পুরো পোর্শনটা একসঙ্গে কাজ করা কখনোই বন্ধ হবে না, এটা সবসময়ই কাজ করতে থাকবে। একটা দিকে ছায়া পড়লেও অপর দিকটাতে কাজ হতে থাকবে এটাতে। এটাই সবচেয়ে বড় ফেসিলিটি। এবং যেহেতু এটা উভয় দিক থেকে চার্জ হয়, তাই আপনার ছাদে আলো পড়ে যেটা রিফ্লেক্ট হয়, সে রিফ্লেক্ট হওয়া আলোটাও এটা শোষণ করতে পারে এবং সেখান থেকেও কিছুটা চার্জ ওটা জেনারেট করতে পারে, যে কারণে এটির এফিসিয়েন্সি, এই হাফ কাট বাইফেসিয়াল প্লেটের এফিসিয়েন্সি অন্যান্য প্লেটের তুলনায় অনেকটাই বেশি হয়ে থাকে। এরপর আসি একটি 5 কিলোওয়াট সোলার সিস্টেম ইনস্টল করতে কতটা জায়গা লাগে বা জায়গাটা কীরকম হওয়া উচিত। জায়গা লাগে মোটামুটি 200 থেকে 300 স্কোয়ার ফিটের মতন জায়গা লাগে এবং জায়গাটা আপনাকে দেখতে হবে সেখানে যাতে ছায়া না পড়ে, অর্থাৎ ছায়া ছাড়া মানে যেখানে ছাই পড়ে না এরকম জায়গা দেখে আপনাকে সোলার প্লেটটি ইনস্টল করতে হবে, যাতে আপনি সারাক্ষণ চার্জটা পেতে পারেন এবং সুষ্ঠুভাবে আপনার যাতে কাজটা হয়। অনেকেই ভাবেন যে আমি এত টাকা ইনভেস্ট করে কি করব। তাদের ক্ষেত্রে বলি, আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন মোটামুটি আপনার পুরো টাকাটি 4 থেকে 5 বছরের মধ্যে উঠে চলে আসবে এবং এরপর যখন আপনি সিস্টেমটাকে ইউজ করবেন, অর্থাৎ আরও যদি আমি ধরে নিই যে 30 বছর ওয়ারেন্টিতে আপনার বাকি 25 বছরই চলবে প্লেটটা, তাহলে কিন্তু 25 বছর বিদ্যুৎ আপনি ফ্রিতে পাবেন। অর্থাৎ আপনার ইনভেস্টমেন্টের পুরো টাকায় 4 থেকে 5 বছরের মধ্যে আপনি রিটার্ন পেয়ে যাবেন, বাকি 25 বছর আপনার বিদ্যুৎ সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ একবার সোলার লাগান কষ্ট করে, তারপর আপনি দিনের পর দিন বিনামূল্যে বিদ্যুৎ পেতে পারবেন এবং সেটা হবে পলিউশন ফ্রি বিদ্যুৎ। আপনার বাড়ির জন্য একটি 5 কিলোওয়াট সিস্টেম উপযুক্ত হবে কিনা বা সঠিক হবে কিনা সেটা জানতে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আমরা অল ওয়েস্ট বেঙ্গল বেসিসে কাজ করে থাকি।
যোগাযোগ করবেন আমাদের সঙ্গে এই নাম্বারে 8653855489। এবং যদি আমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে আপনার মনে হয়ে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।